গল্প দিলীপ কুমার বন্দ্যোপাধ্যায় রচিত চৌধুরী বাড়ির গোলাপি মুক্তোর মালা। রাত প্রায় সাড়ে দশটা। রোজকার মতো ঘুমোবার আগে একটি বিদেশি ম্যাগাজিন খুলে বসেছেন সৃজন কাকা। এমন সময় ফোন বাজল। এত রাতে কে আবার ফোন করল? ভাবতে ভাবতে উঠে ফোনটা ধরলেন। হ্যালো, কে বলছেন? চৌধুরী বাড়ি থেকে আমি মহিম চৌধুরী বলছি। আমি কি সৃজনবাবুর সঙ্গে কথা বলতে পারি? হ্যাঁ, আমি সৃজন বসু। এত রাত্রিরে ফোন করার জন্য ক্ষমা করবেন মিস্টার বসু। আমার বাড়ি থেকে একটা গোলাপি মুক্তোর মালা চুরি হয়ে গেছে। দাম অন্তত দশ লাখ টাকা। তাই সকাল পর্যন্ত অপেক্ষা না করে রাতেই ফোন করলাম। ঠিক আছে, আপনার বাড়ির ঠিকানাটা দিন, কাল সকালে দেখা করব। মহিম চৌধুরীর বাড়ির ঠিকানা, ফোন নাম্বার ও আরও কী সব টুকিটাকি নিজের ডায়েরিতে টুকে রাখলেন সৃজন কাকা। আর তখনই আমি ঢুকে পড়লাম কাকার ঘরে। এত রাতে ফোন মানে জবরদস্ত কোনো রহস্য নিশ্চয়ই। আমাকে দেখে সৃজন কাকা বললেন, এই যে বাদল, তুই এখনো ঘুমোসনি? আর এদিকে। কাকার কথা শেষ হওয়ার আগেই সব জানতার ভঙ্গিতে বলে উঠলাম, টেলিফোনের সব কথাবার্তাই শুনেছি। ভালোই হলো, বেশ কিছুদিন বসে থেকে সব কিছু কেমন একঘেয়ে হয়ে উঠেছিল। এবার আবার রোমাঞ্চের মুখোমুখি হওয়া যাবে, তাই না কাকা? মহিম চৌধুরীর বাড়িটা নিউ আলিপুরের অভিজাত পাড়ায়। উঁচু দেওয়াল দিয়ে ঘেরা বেশ বড় তিনতলা বাড়ি। সামনে লন, দুপাশে বাগান। মহিম চৌধুরীর ম্যানেজার মিস্টার দত্ত অপেক্ষা করছিলেন আমাদের জন্য। বেটে খাটো চেহারা, ছোট ছোট চোখ, আমাদের সাদরে নিয়ে গেলেন ভিতরে। তিনতলা বাড়ি হলেও লিফট আছে। সেই লিফটে চেপেই আমরা উঠলাম দোতলায়। দোতলায় সাজানো গোছানো ড্রয়িং রুমে নরম সোফায় বসে আমাদের জন্য অপেক্ষা করছিলেন মহিম চৌধুরী।
বয়স প্রায় ষাটের কাছাকাছি। আমরা ঘরে ঢোকা মাত্র উঠে দাঁড়িয়ে সাদর সম্ভাষণ জানালেন, আরে আসুন মিস্টার বসু, আপনার জন্যই আমি অপেক্ষা করছি। সঙ্গে এটা কে? আমার ভাইপো বাদল, বলতে পারেন আমার অ্যাসিস্ট্যান্ট। মৃদু হেসে মিস্টার চৌধুরী বললেন, ভালোই তো, কম বয়স থেকেই এসব কাজের অভিজ্ঞতা হয়ে যাচ্ছে। ঘরের চারদিকে সন্ধানী দৃষ্টি ফেলে কাকা বললেন, আপনার গোলাপি মুক্তোর মালা যে চুরি হয়েছে সেটা কখন জানতে পারলেন? মহিমবাবু বললেন, এটা একটা অদ্ভুত চুরি। আমার বাড়িতে সিন্দুকের ভেতরে যে গোলাপি মালা রাখা ছিল সেটার বদলে অবিকল একই রকম আর একটা নকল মুক্তোর মালা রেখে গেছে চোর। আমিও বুঝতে পারিনি। চুরিটা প্রথমে বুঝতে পারেন আমার স্ত্রী, আর ওর ইচ্ছেতেই আপনাকে এখানে ডেকে এনেছি। সৃজন কাকা অবাক হয়ে বললেন, তাই নাকি? মনে হচ্ছে চোর নকল মুক্তোর মালাটা রেখে গেছে এই কারণে, যাতে চুরির ব্যাপারটা সহজে ধরা না পড়ে। হতে পারে। ঠিক আছে, এবার বরং চোরের রেখে যাওয়া নকল মুক্তোর মালাটা একবার দেখব। দেখাবো, কিন্তু তার আগে আসল মুক্তোর মালার ইতিহাসটা জেনে নিলে বোধহয় আপনার কাজ করতে সুবিধা হবে। ঠিক আছে, আপনি বলতে শুরু করুন। খোশ গল্পের মেজাজে মহিমবাবু বলতে শুরু করলেন, প্রায় পঞ্চাশ বছর আগে আমার বাবা প্রতাপ চৌধুরী নিউ আলিপুরের এই বাড়িটা তৈরি করেন। আগে বাড়িটা দোতলা ছিল, আমি তিনতলাটা তৈরি করেছি বছর পনেরো আগে। আমি বাবার একমাত্র ছেলে হলেও আমার একটি ছোট বোন আছে, থাকে হায়দ্রাবাদে, স্বামী পুত্র কন্যা নিয়ে। আমার নিজের দুই ছেলে ও এক মেয়ে। বড় ছেলে সুপ্রতিম কম্পিউটার ইঞ্জিনিয়ার, আমেরিকায় থাকে। বছর দুই আগে ওখানেই বিয়ে হয়েছে। ছোট ছেলে সুপ্রকাশ ইংরেজি নিয়ে এম এ পড়ছে কলকাতা বিশ্ববিদ্যালয়ে।
দ্বিতীয় সন্তান দময়ন্তী বিয়ে করেছে বছর খানেক আগে। জামাই বিকাশ চ্যাটার্জি টিভি সিরিয়ালের ডিরেক্টর। সেই সুবাদে দময়ন্তী টিভি স্টার। তবে এই বিয়েতে আমার মোটেই মত ছিল না। আমার বাবা প্রতাপ চৌধুরী প্রথম যৌবনে কাজ করতেন হায়দ্রাবাদের নিজামের অফিসে। হায়দ্রাবাদে থাকার সময় এক দোকান থেকে আমার মায়ের জন্য এই গোলাপি মুক্তোর মালাটা তিনি কেনেন। দোকানির সঙ্গে বাবার খুব বন্ধুত্ব ছিল, তাই খুব কম দামেই মালাটা পেয়ে যান। মালার মুক্তোগুলো একেবারে ন্যাচারাল মুক্তো, কালচার্ড বা চাষ করা মুক্তো নয়। আমার বিয়ের সময় মা মালাটা দিয়ে দেন পুত্রবধূ মৃন্ময়ীকে। আমার স্ত্রী ওটা সবচেয়ে বেশি ব্যবহার করেছেন। তিনি ভেবেছিলেন বড় ছেলে সুপ্রতিমের বউকে মালাটা দেবেন, কিন্তু মেম সাহেব বউ বলে শেষ পর্যন্ত আর দেননি। হয়তো পরে ছোট ছেলের বউকেই দিতেন। কথা বলতে বলতে একটু থেমে মহিম চৌধুরী একটা ছবির অ্যালবাম দেখালেন। পাতা উল্টে মৃন্ময়ী দেবীর একটা রঙিন ছবি দেখিয়ে মহিমবাবু বললেন, আমার স্ত্রীর গলায় যে মালাটা দেখছেন সেটাই আসল মুক্তোর মালা। সত্যি সে এক অপূর্ব সুন্দর মুক্তোর মালা। গোল মুক্তোগুলোর রং গোলাপি, তবে লকেট তৈরি হয়েছে চারটে সবুজ মুক্তো দিয়ে। সব মিলিয়ে সত্যিই অপরূপ। ছবিটা খুঁটিয়ে দেখে সৃজন কাকা বললেন, আপনার আসল মুক্তোর মালার ছবি তো দেখলাম, এবার তাহলেই দেখা যাক চোরের রেখে যাওয়া নকল মুক্তোর মালা, কি বলেন? একটু ইতস্তত করে মহিম চৌধুরী বললেন, সেটা রাখা আছে আমার শোবার ঘরের সিন্দুকে। সেটা এখানে নিয়ে আসবো নাকি আপনারা ওখানে গিয়েই দেখবেন? ওখানে গিয়ে দেখাই ভালো। কোথায় কোন পরিবেশে কিভাবে মালা বদল করা হলো সেটা বুঝতে সুবিধা হবে। মহিম চৌধুরীর পিছন পিছন লম্বা বারান্দা পেরিয়ে আমরা হাজির হলাম শোবার ঘরে। শোবার ঘরেই পরিচয় হল মহিমবাবুর স্ত্রী মৃন্ময়ী দেবীর সঙ্গে।
পঞ্চাশের কাছাকাছি তার বয়স, দোহারা গড়ন, ফর্সা সুন্দর চেহারা। বোধহয় মুক্তোর মালা চুরি যাওয়ার মুখে একটা বিষণ্ণতার প্রলেপ। মহিমবাবুর স্ত্রী সঙ্গে পরিচয় করিয়ে দিলেন আমাদের। তারপর পকেট থেকে চাবি বের করে দেওয়ালের গায়ে ফিট করা সিন্দুকের পাল্লাটা খুললেন। সিন্দুকের ভেতরটা অন্ধকার, ভালো করে কিছুই দেখা যায় না। তবে বোঝা গেল সিন্দুকটা জিনিসপত্রে ঠাসা। তারই ভেতর থেকে উনি বের করে আনলেন নীল ভেলভেটে মোড়া একটা গয়নার বাক্স। বাক্সটা চল্লিশ পঞ্চাশ বছরের পুরনো তো হবেই। সেটা খোলা মাত্র আমার চোখ ধাঁধিয়ে গেল। দেখলাম একটু আগে ছবিতে দেখা সেই গোলাপি মুক্তোর মালা, হুবহু একই রকম সবুজ মুক্তোর লকেট। এতই ঝকঝকে জেল্লাদার যে এটাকে দেখে আসল মালা বলেই মনে হয়। গয়নার বাক্সের মধ্যে মুক্তোর মালাটা খুঁটিয়ে দেখতে দেখতে সৃজন কাকা প্রশ্ন করলেন, এটা যে নকল বুঝলেন কি করে? মৃন্ময়ী দেবী বললেন, ঠিক কিভাবে বুঝলাম সেটা হয়তো আপনাকে পুরোপুরি বুঝিয়ে বলতে পারবো না, তবে আসল মুক্তোর মালাটাকে তো এত বছর ধরে দেখে এসেছি, তাই তার সঙ্গে এর যে বেশ খানিকটা তফাৎ আছে সেটা আমি বুঝতে পারি। গম্ভীর গলায় সৃজন কাকা বললেন, আচ্ছা, আসল মালাটা তো বেশ পুরনো, আর এই নকল মালাটা হলো নতুন। তাই নতুন ও পুরনো জিনিসের মধ্যে যে তফাৎ সেটা তো থাকবেই। কি বলেন মৃন্ময়ী দেবী? হ্যাঁ, সেটা তো আছেই, তবে বোঝা যায় এই নতুন মালাটাকে অনেক মেহনত করে পুরনো চেহারা দেওয়ার চেষ্টা করা হয়েছে। অবশ্য আমার চোখকে ফাঁকি দেওয়া মুশকিল। কথা বলতে বলতে আমরা আবার ফিরে এলাম ড্রয়িং রুমে। মৃন্ময়ী দেবী চলে গেলেন বাড়ির অন্দরের দিকে। সোফায় আয়েশ করে বসে সৃজন কাকা জিজ্ঞাসা করলেন, আচ্ছা, মালা চুরির ব্যাপারে কাউকে কি সন্দেহ হয় আপনার? এদিক ওদিক তাকিয়ে গলার স্বর একটু নামিয়ে মহিমবাবু বললেন, দেখুন মিস্টার বসু, আমার তো সন্দেহ হয় বিকাশকে, মানে আমার জামাইকে।
কেন? ইদানিং ওর অবস্থা মোটেই ভালো যাচ্ছে না। তাছাড়া শুনেছি গোলাপি মুক্তোর রহস্য নামে কি একটা টিভি সিরিয়াল নাকি করছে, হয়তো সেজন্যই। একটু হেসে সৃজন কাকা বললেন, টিভি সিরিয়ালের জন্য শ্বশুরবাড়ির জিনিস জামাই চুরি করবে কেন? সেরকম দরকার হলে তো সে চেয়ে নিতেই পারে। চাইলে কি আপনি তাকে দেবেন না? হ্যাঁ হ্যাঁ, দেব না কেন, নিশ্চয়ই দেব। প্রসঙ্গ এড়িয়ে সৃজন কাকা বলেন, আচ্ছা মহিমবাবু, এই সিন্দুকের চাবি কার কাছে থাকে? আমার কাছেই থাকে, তবে আমার স্ত্রীর কাছেও একটা ডুপ্লিকেট চাবি আছে। তার মানে কেউ ইচ্ছা করলে আপনার স্ত্রীর ডুপ্লিকেট চাবি নিয়েও আসল মালাটা সরিয়ে নকল মালা ঢুকিয়ে রাখতে পারে। হ্যাঁ, ঠিকই বলেছেন। নিজের ছোট্ট ডায়েরিটা বের করে তাতে কী সব লিখে সৃজন কাকা বললেন, আচ্ছা মহিমবাবু, এবার আমি আপনার স্ত্রী ও ছোট ছেলের সঙ্গে একটু আলাদাভাবে কথা বলতে চাই। ঠিক আছে, আমি খবর পাঠাচ্ছি। মহিমবাবু ম্যানেজার দত্তবাবু প্রথমে ডেকে নিয়ে এলেন ছোট্ট ছেলে সুপ্রকাশকে। এ বাড়ির তিনতলায় থাকে, বয়স বাইশ কি তেইশ। সুপ্রকাশ ঘরে ঢুকে সোফায় বসলে সৃজন কাকার ইশারায় মহিমবাবু ঘর থেকে বেরিয়ে গেলেন। সৃজন কাকা বললেন, আচ্ছা সুপ্রকাশবাবু, আপনি তো জানেন আপনাদের বাড়ি থেকে পারিবারিক মুক্তোর মালাটা চুরি হয়ে গেছে। হ্যাঁ শুনেছি। সুপ্রকাশের কথায় যেন বিরক্তি ঝরে পড়ে। কার কাছ থেকে শুনলেন? কাল রাতে বাড়ি ফিরে মায়ের কাছে শুনলাম। বাবার সঙ্গে মায়ের এ নিয়ে বোধহয় একচোট ঝগড়াও হয়ে গেছে। কে চুরি করেছে বলে সন্দেহ হয় আপনার? খামোখা কাউকে সন্দেহ করতে যাব কেন? তবে মশাই, আমি চুরি টুরি করিনি। আচ্ছা সুপ্রকাশবাবু, কাল কত রাতে আপনি বাড়ি ফিরেছিলেন? তা প্রায় রাত সাড়ে এগারোটা হবে। আপনার ফিরতে কি রোজই এত রাত হয়? তা মাঝে মাঝে হয়। আসলে বাড়িতে থাকতে আমার একদমই ভালো লাগে না, এখানকার পরিবেশটাই অসহ্য। আমি কি এবার যেতে পারি? ঠিক আছে, যান।
সুপ্রকাশবাবুর পর এলেন মৃন্ময়ী দেবী। সৃজন কাকা জিজ্ঞাসা করলেন, মুক্তোর মালা চুরির ব্যাপারে আপনার কাউকে সন্দেহ হয় কি? মৃন্ময়ী দেবীর ছোট্ট জবাব, না তো। আপনি কাউকে সন্দেহ করেন না, অথচ মহিমবাবুর সন্দেহ আপনাদের জামাই বিকাশবাবুকে। এ কথা শুনে মৃন্ময়ী দেবী হঠাৎ যেন জ্বলে উঠলেন। আমার স্বামী কি কথা বলেছেন আপনাকে? হ্যাঁ, বলেছেন। বিকাশবাবুর আর্থিক অবস্থা নাকি খুবই খারাপ, তাই হয়তো। দেখুন, বিকাশ বড়লোক না হতে পারে, কিন্তু চোর নয়। তাছাড়া ওরা চাইলে আমি তো দময়ন্তীকে এমনিতেই মুক্তোর মালাটা দিয়ে দিতাম। শুনেছি বিকাশবাবু গোলাপি মুক্তোর রহস্য নামে একটা টিভি সিরিয়াল করছেন। সেই সিরিয়ালে নাকি এই রকম একটা মুক্তোর মালার ওপর ভিত্তি করে গল্পও বানানো হয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আর সেই গল্পটা আমারই লেখা। আশ্চর্য, আপনি গল্প লেখেন নাকি? না না, আমি লেখিকা নই, তবে এই মুক্তোর মালাটা আমাদের পরিবারে প্রায় পঞ্চাশ বছর ধরে আছে। বেশ কিছু অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটেছে এই মালাকে ঘিরে। সেসব ঘটনাগুলির উপর ভিত্তি করে আমি একটা গল্প লিখেছিলাম। বিকাশ সেই সব ঘটনাগুলি নিয়ে একটা সিরিয়াল তৈরি করছে। শুনেছি ওই সিরিয়ালে নাকি এই মুক্তোর মালাটা ব্যবহার করা হয়েছে। না না, সে কথা সত্যি নয়, তবে ছবির জন্য এই মালার মতোই আর একটা নকল মালা ওরা তৈরি করে নিয়েছে। আচ্ছা, নকল মালা তৈরির জন্য বিকাশবাবু কি আসল মুক্তোর মালাটাকে দিন কয়েকের জন্য চেয়ে নিয়ে গিয়েছিলেন? না, শুধু একদিন ওদের ফটোগ্রাফার এসে মালাটার চার পাঁচটা ছবি তুলে নিয়ে গিয়েছিল। সে সময় আমার স্বামী কি একটা কাজে যেন কলকাতার বাইরে গিয়েছিলেন। ছবি তোলার ব্যাপারটা কি মহিমবাবু জানেন? না, তিনি জানেন না। আমি বলিনি, কারণ উনি তো বিকাশকে মোটেই পছন্দ করেন না। ধন্যবাদ মৃন্ময়ী দেবী, আপাতত আমার আর কিছু জানার নেই।
মৃন্ময়ী দেবী বেরিয়ে গেলে ঘরে ঢুকলেন মহিমবাবু। মৃদু হেসে বললেন, মালা চুরির রহস্য কীরকম এগোচ্ছে তা একটু জানতে পারি কি? আপাতত অন্ধকারেই আছি, আমি এগোলে আপনিও জানতে পারবেন বই কি। আচ্ছা, আমার ম্যানেজার দত্তবাবু কতদিন কাজ করছেন? তা প্রায় কুড়ি বছর, আর খুব বিশ্বাসের সঙ্গেই। তার মানে মালা চুরির ব্যাপারে ওকে আপনি সন্দেহ করেন না? না, সন্দেহ করার কোনো কারণ নেই। উনি কি এ বাড়িতেই থাকেন? প্রথম দিকে কিছুদিন ছিল বটে, তবে এখন থাকে ঢাকুরিয়ায় এক ভাইপোর বাড়িতে। ঠিক আছে, আজ তাহলে চলি, পরশু বিকেলে আবার আসব।